হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Boutiques Queen চলে আসলাম আজকে চমৎকার দুইটা ফার্স্ট কাট ডিজাইন নিয়ে। ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশে সব আপডেট কালেকশনগুলো কিন্তু Boutiques Queen চলে আসছে। একদম চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু বিরাট চলে আসছে, একদম খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। প্রথমে ডিজাইনটা দিয়ে শুরু করছি। আজকে যেগুলো ড্রেস দেখবেন সব থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যে এটা দেখুন, সম্পূর্ণ জামাটা থাকছে চিনন সিল্কের ভিতরে। ড্রেসটা জাস্ট লুকটা বিরাট দেখুন, খুব সুন্দর করে কিন্তু ঘাড়ার প্যাটার্নটা করা থাকছে এবং কিন্তু সম্পূর্ণ মিডল করা থাকছে ঘাড়ার মধ্যে। আর এটা একটু শর্ট প্যাটার্নে থাকছে। এই যে এটা হচ্ছে এটা সামনের পার্টটা দেখুন, সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে এবং জামাটা দেখেছেন উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটার ভিতরে কিন্তু চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে, সম্পূর্ণ মিডলের কাজ। ইভেন্ট ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডে প্যানেলটা কিন্তু চওড়া করে কাজ করা থাকছে। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে আসছে, এখানে কাজ চলে আসছে দেখুন, সম্পূর্ণ কন্ট্রাস্টের সাথে দোপাট্টা। আবার এটা তিনটা কালার, তিনটা কালারের চমৎকার তিনটা কালার থাকছে। আর প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব বিয়াস, একদম অবাক হয়ে যাবেন প্রাইসটা শুনলেই। এই যে দেখুন, ব্লুর সাথে থাকবে মাস্টার্ড। সব ঈদ কালেকশন, ঈদের সব লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশ সব হচ্ছে লেটেস্ট ভিউয়ার্স দেখুন।
ছাব্বিশে।
দেন আরেকটা থাকছে মাস্টার্ডের সাথে ম্যাজেন্ডা, মানে খুব সুন্দর না, খুবই চমৎকার, সব আপডেট।
জি ফরহাদ ভাই, এগুলো সব আপডেট আসছে নাকি?
Boutiques Queen বলতে আপডেট, চমৎকার চমৎকার ডিজাইন। আর প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো, অনলি ফর তিন হাজার দুইশো টাকা হলে কিন্তু চমৎকার গর্জের জামা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপে। আমরা চাঁদনি নেক্সট কালেকশন থাকছে চাঁদনি, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখাই। প্রথমে উপর পার্টটা দেখাই, আর এটা নিচের পার্টটা যদি দেখেন আপনারা ফার্স্ট একদম সুপার গর্জিয়াস। পুরোটা জামা দেখেছেন, বিশেষ করে হাতার লুকটা দেখুন, হাতার মধ্যে কিন্তু একদম চমৎকার করে কিন্তু এখানে একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোন, সব থাকছে রিয়েল স্টোনের ভিতরে। এই বছর কিন্তু Boutiques Queen কোনো প্লাস্টিক স্টোন খুবই কম পাচ্ছেন দেখুন, রিয়েল স্টোন। আর ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কিন্তু গর্জিয়াস করে পুরোটা কাজ করা থাকছে। এটার এবার নিচের পার্টটা আপনাদেরকে দেখাই, দেখুন সুপার গর্জিয়াস, সম্পূর্ণ সিকোয়েন্সের ভিতরে এবং স্টোন আর পাথরের কাজ করা থাকছে। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। জাস্ট যখন সেট আপ করে পরবেন না, মানে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে আপনাদেরকে।
ফরহাদ ভাই, এগুলো আপনার ইয়া কি বলে, আপনার হোলসেল নিলে তো অনেক প্রাইস কম হবে নাকি?
যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু সবসময় বলে রাখি পাইকারির জন্য প্রাইস আরো কম। এই যে দেখুন, এবং কন্টিনেন্ট, একটা কথা বলে রাখি, পাইকারি সবাই বলে কন্টিনেন্ট কিন্তু কেউ দিতে পারে না। যারা কন্টিনেন্ট অনেক চান, দুইশো থেকে তিনশো পিস সবাইকে দেওয়া যাবে। এই যে দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন, আর প্রাইসটা থাকছে রিজনেবল বলে দিচ্ছি, একটু অপেক্ষা করুন, আমি একটু কালারগুলো দেখাই। থাকছে পেঁয়াজ কালার, দেন আরেকটা যে কালার থাকছে সবার পছন্দের কালার ব্ল্যাক।
খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা প্রাইস মাত্র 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 দেখে নিবি চার হাজার নয়শো টাকা, অনলি ফর চার হাজার নয়শো হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বুটিক্স কুইনে কীভাবে আসবেন? বুটিক্স কুইন চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। এছাড়াও যদি দোকান চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে গিয়ে জাস্ট হ্যাশট্যাগ দিয়ে বুটিক্স কুইন দিবেন, সরাসরি দোকানে নিয়ে আসবে। আল্লাহ হাফেজ।